বাড়িতেই যদি বানানো যায় খুব সহজ পদ্ধতিতে চিকেন টিক্কা এগ রোল, তাহলে বাইরে থেকে খাওয়ার কোনো দরকার নেই। তাই প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন, আর একদম পকোড়ার সাইজের কেটে নিয়েছি ছোটো ছোটো করে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, চিকেন মশলা, টক দই, লবণ, কাসুরি মেথি আর একটু ভাজা মশলা দিয়েছি, জিরে ভাজা, ধনে ভাজা দিয়ে ভালো করে সয়া সস দেবো, একটু টমেটো সস দেবো, দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো এখানে আধা ঘন্টা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবারে এখানে একটা শিকগুলো আমি নিয়ে নিয়েছি, তোমরা এখানে নারকেলের যে কাঠিগুলো হয় ওটা দিয়েও করতে পারো। আমি এখানে টুথপিকগুলো কিনতে পাওয়া যায় বাজারে, এই টুথপিকগুলো দিয়েই আমি বানাচ্ছি। তো আমি এখানে একটা বানানো হয়ে গেছে, আমি আবারও একটা টুথপিক নিয়ে নিলাম আর গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিলাম, বেশ কিছুটা বাটার দিয়ে দিলাম, বাটারটাকে ভালো করে ব্রাশ করে নিলাম। এবারে একটা একটা করে টিক্কাগুলো একটা একটা করে দিয়ে এপিট উপিট করে ভেজে নেবো। এইদিকে আমি ময়দাটা মেখে নেব, ওইদিকে আমার টিক্কাগুলো হতে থাকুক, ওটা লো ফ্লেমে একদম হতে হবে বন্ধুরা। আর এখানে একটু ময়াম দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। এবারে যেরকম আমরা রুটি খাই নর্মাল, সেরকমভাবে ডোটাকে রেডি করে নিতে হবে বন্ধুরা। আর এটা মেখে 10 মিনিট রেখে দিলাম। ওইদিকে রেস্টে থাকলো ময়দাটা, আর এদিকে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে টিক্কাটা রেডি করে নিলাম। আবার একটু বাটার ব্রাশ করে দিলাম। এরকমভাবে বাটারটা ব্রাশ করলে সুন্দর ফ্লেভারটা আসে। বন্ধুরা অবশ্যই কিন্তু গ্যাসটাকে লো টু মিডিয়ামে রেখে রান্না করতে হবে। এটা আমি একটা সাইড করে তুলে রাখবো। আর আবারও একটা আমি প্যান বসিয়ে নিলাম। এই প্যানের মধ্যেও আমি বেশ কিছুটা বাটার দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, পরিমাণ মতনই পেঁয়াজ দেবে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আর একটু নেড়ে চেড়ে লবণ দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে একদম নরম করে নিতে হবে। আর বেশ কিছুটা ক্যাপসিকাম কেটে দিয়েছি একদম সরু সরু করে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে চিকেনগুলো আমি টুথপিক থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর খুব সাবধানে এটা করতে হবে, একদম গরম থাকে তো, তাই আস্তে আস্তে এটাকে খুলে এবারে এরকম ফ্রাই করে নিলাম ভালো মতো। ময়দার একটা লেচি কেটে নিয়েছি আর বেশ কিছুটা গুঁড়ো দিয়ে ভালো করে বেলে নিচ্ছি। আর আমি কিভাবে রুটিটা যখন বেলা হয়ে যাবে পুরোপুরি, তখন আমি একটা ছুরি দিয়ে ভালো করে সুন্দর করে একটু দাগিয়ে দাগিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে দাগাচ্ছি, ঠিক এইভাবে দাগাবে বন্ধুরা, তাহলে পরোটাটা ভাজলে একদম মুচমুচে হবে, অনেকটা পুরো লাকচা পরোটার মতন হবে। আর অবশ্যই এইভাবে এই প্রসেসটা ফলো করবে বন্ধুরা, খুব টেস্টি হয়। ভালো মতো এইভাবে ছুরি দিয়ে কাটা হয়ে গেলে আবারও এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে একটা শেপ করে নেবো। দেখতেই পাচ্ছ আমি কিভাবে করছি, স্ক্রিনের মধ্যে তো বুঝতেই পারছো, আমার সেটা বলার দরকার নেই বন্ধুরা। আর এইভাবে করে নেবে, তাহলে সুন্দর পরোটাটা পারফেক্ট হবে। ভালো মতো ছুরি দিয়ে দাগানো হয়ে গেলে ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ দেব। তো আবারও ঠিক লাকচা পরোটা যেমন করে তেমনই এরকমভাবে ঘুরিয়ে নেবে বন্ধুরা। ঘুরিয়ে আবারও একটু বেলে নেব।
অল্প গুঁড়োটা দেবে এখানটায়। আর আমি বেলা হয়ে গেছে এখানটা দেখতেই পাচ্ছ। এবারে যেটা আমি চিকেনটা রেডি করেছিলাম সেই চিকেনটাকে একটা সাইড করে দিলাম। গ্যাসের উপরে তাওয়া নিয়ে নিলাম, তাওয়ার মধ্যে ভালো মতো আগে পরোটাটাকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ লাল লাল করে একটু ভেজে নিলাম। তারপরে এবারে একটু তেল দিয়ে নেব। আর এবারে ডিমটাকে লবণ দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, এবার ডিমটাকে এর মধ্যে ঢেলে দেবো। তারপরে যে রুটিটা আমরা রেডি করে রেখেছিলাম সেই রুটিটা দিয়ে ভালো করে একটু চেপে দেবো। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুলেছে বন্ধুরা। এপিট উপিট করে ভালো করে ভেজে নেবে। আর এইখানে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার এটাকে তুলে নেব। যে কটা পরোটা আছে ঠিক এইভাবেই ভেজে নেব। আর তোমরা বুঝতেই পেরেছো কত সুন্দরভাবে এই রোলগুলো বানানো যায়। এত সুন্দর খেতে এই চিকেন টিক্কা রোল অবশ্যই তোমরা বাড়িতে বানিও। আর কেমন লাগলো আমাকে জানাতে ভুলবে না। আর দোকান থেকে কেনার কোনো দরকার নেই বন্ধুরা, এইভাবে এত হেলদি একটা খাবার যে বাড়িতে বানানো যায় খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখালাম। এবারে রোলগুলো ভালো মতো ফোল্ড করে নেব। এবারে যে পুরটা রেডি করেছিলাম সেই পুরটা দিয়ে একটু সস, পেঁয়াজ, শসা দিয়ে ভালো মতো রোল করে নিলাম। এবারে কি গরম গরম খেয়ে নাও। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না বন্ধুরা।